SIR আবহে বিএলওদের ভূমিকা বারবার প্রশ্নের মুখে পড়ছে, আর এবার একেবারে খোদ বিএলও তিনি SIR বিরোধিতায় সরব হয়েছেন। নদিয়ার শান্তিপুরে একজন BLO-র ভূমিকায় এবার বিতর্ক তৈরি হয়েছে। তিনি প্রকাশ্যে SIR এবং NRC-র বিরোধিতার অভিযোগ উঠেছে এই প্রসেনজিৎ সাহা নামে BLO-র বিরুদ্ধে। প্রকাশ্যেই তিনি SIR বিরোধী বিক্ষোভে অংশগ্রহণ করেছেন, এমনটা অভিযোগ তার বিরুদ্ধে।
আমরা কেন SIR এর বিরোধিতা করছি? আমরা SIR এর বিরোধিতা করছি এই কারণে, এই SIR এর আগে আইআর বলে যেটা ইন্টেন্সিভ রিলিফ, সেটা প্রতি বছরই হতো রিভিশন, সেই রিভিশন প্রতি বছরই হতো। তার আগে একটা এস যোগ করে আদতে ঘুরপথে NRC করবার চক্রান্ত চলছে। এইটা মানুষের কাছে সঠিক তথ্য পৌঁছে দিচ্ছে না বা ইচ্ছাকৃতভাবে মানুষকে বিভ্রান্ত করা হচ্ছে। SIR কে এমন তুলসী পাতা, ধোয়া তুলসী পাতা হিসেবে দেখানো হচ্ছে যে SIR এর মাধ্যমে ভোটার লিস্ট শুদ্ধ হবে, তা নয়, SIR এর মাধ্যমে লোককে বাদ দেওয়ার চক্রান্ত চলছে।
সুজিত মন্ডল আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। সুজিত, একেবারে নির্বাচন কমিশনের অধীনে বিএলওরা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবেন আগামী 4 তারিখ থেকে। ইতিমধ্যে ফাইনাল ট্রেনিং পর্যন্ত তাদের শুরু হয়ে গিয়েছে, আর একজন বিএলও তিনি একেবারে SIR এর বিরোধিতা করছেন এভাবে।
একদমই কুসুমিতা, SIR বিরোধিতায় সরব খোদ বিএলও এবং নদিয়ার শান্তিপুরে এই যে বিএলওর ভূমিকা নিয়ে রীতিমতো বিতর্ক সৃষ্টি হয়েছে, যেটা অভিযোগ নির্বাচন কমিশনের নির্দেশে SIR সংক্রান্ত সচেতনতা বাড়ানোর দায়িত্বে থাকা ওই বিএলওই প্রকাশ্যে SIR এবং NRC-র বিরোধিতা করছেন এবং রাস্তায় দাঁড়িয়ে তিনি কিন্তু মাইকে SIR এবং NRC-র বিরুদ্ধে কিন্তু কথা বলেছেন। এবং সম্প্রতি শান্তিপুর জন উদ্যোগ নামে এক স্বেচ্ছাসেবী সংগঠনের তাদের যে বিক্ষোভ, সেই বিক্ষোভে তিনি অংশগ্রহণ করেন ওই শিক্ষক বিএলও, যার নাম প্রসেনজিৎ সাহা। তিনি কিন্তু শান্তিপুরের 196 নম্বর বুথের বিএলও এবং বিষয়টি সামনে আসতেই কিন্তু সরব হয়েছে বিজেপি। দলের নদিয়া দক্ষিণ সাংগঠনিক জেলার মুখপাত্র সোমনাথ কর তিনি কিন্তু প্রশ্ন তুলেছেন, যে ব্যক্তি নিজেই SIR বিরোধী তিনি কিভাবে নিরপেক্ষভাবে বাড়ি বাড়ি গিয়ে কমিশনের কাজ করবেন। এই প্রসেনজিৎ সাহা যদিও বা তার পাল্টা হিসেবে বলেছেন যে আমার রাজনৈতিক মতামত এবং আমার সরকারি দায়িত্ব দুটো সম্পূর্ণ আলাদা বিষয়। যদিও বা শান্তিপুরের তৃণমূলের বিধায়ক ব্রজকিশোর গোস্বামী তিনি যেটা বলেছেন যে একজন সরকারি মানুষের কর্মকাণ্ড দিনের 8 ঘন্টা, বাকি সময়টা তিনি তার নিজের মতো করে ব্যয় করতে পারেন, কিন্তু সেটা যখন প্রকাশ্য হয়ে যায় তখন বিষয়টি চিন্তার হয়ে দাঁড়ায়। সেক্ষেত্রে নির্বাচন কমিশনের বিরুদ্ধে উনি যে ভূমিকাটা নিয়েছেন সেটা নির্বাচন কমিশনই ঠিক করবেন, উনি বিএলও। যদিও বা এই প্রসঙ্গ নিয়ে শান্তিপুরের যিনি বিডিও রয়েছেন সন্দীপ ঘোষ, তিনি বলেছেন বিএলওর কাজ নিয়ে উনি কাজ শুরু করেছিলেন, ওনার বিরুদ্ধে কোনো অভিযোগ পাইনি, আপাতত আমি ওনার বিএলও কাজ নিয়ে সন্তুষ্ট। তবে গোটা বিষয় নিয়ে একটা প্রশ্ন উঠছে, SIR প্রক্রিয়া নিযুক্ত কর্মীরাই যদি এই বিরোধিতা করেন তাহলে আদৌ কতটা স্বচ্ছতা সম্পন্ন হবে এই কাজ, এই নিয়ে কিন্তু রীতিমতো প্রশ্ন চিহ্ন দেখা দিয়েছে। কুসুমিতা।
সুজিত, ধন্যবাদ।
SIR বিরোধী বিক্ষোভে তিনি সরাসরি অংশগ্রহণ করেছেন এমনটা অভিযোগ উঠেছে BLO-র বিরুদ্ধে, কিন্তু তিনি বলছেন তার রাজনৈতিক মতামত এবং তার সরকারি দায়িত্ব দুটো সম্পূর্ণ আলাদা বিষয়।
আমি স্কুলে পড়াই, ঠিক আছে, তো সেখানে আমি বাইরের যে কর্মকাণ্ড বা বাইরের আমার যে বিশ্বাস, আমার শিক্ষা সম্পর্কে যে বিশ্বাস বা আমার ইত্যাদি বা আমার এই আধুনিক এখানে যা হচ্ছে সেইটা তো আমার পড়ানোর মধ্যে রিফ্লেক্ট হয় না। পড়াতে যাই যখন আমি, তখন আমি শিক্ষক হিসেবে পড়াই। বাইরে যখন আমি কথা বলি, আমার রাজনৈতিক মতামত আমি ব্যক্ত করি, সেটা আমার রাজনৈতিক দর্শন, তার সঙ্গে আমার পেশাকে গুলিয়ে ফেললে হবে না। ঠিক এরকম ভাবেই মানে যেটা তো যে আমি কালকে যে কথাটা বলেছি সেটা একজন স্বাধীন ব্যক্তি হিসেবে আমার রাজনৈতিক বোধ থেকে কাজ এবং আমার রাজনৈতিক যে কর্মকাণ্ড সেটা আলাদা, সেটা রাজনৈতিক বিশ্বাস সেটা আলাদা।
খোদ BLO যদি প্রকাশ্যে SIR এর বিরোধিতায় সরব হন তাহলে স্বচ্ছভাবে কাজ করবেন কি করে? বিজেপি যখন এই প্রশ্ন তুলে সরব হয়েছে, পাল্টা কি জবাব দিয়েছে তৃণমূল কংগ্রেস? দেখুন পরপর।
সরাসরি দ্বিচারিতা। তিনি নিজে একজন BLO, নির্বাচন কমিশনের দায়িত্বপ্রাপ্ত অফিসার। তিনি বুথে বুথে গিয়ে মানুষকে SIR সম্পর্কে বোঝাবেন এবং কাগজপত্র দেখে তার ভোটে নাম তুলবেন, এটা তার মূলত কাজ। তার আগে এই একই ব্যক্তি তিনি রাজরাস্তায় দাঁড়িয়ে আমাদের এই যে নির্বাচন কমিশন তার বিরুদ্ধে বিভিন্ন ধরনের যত কথা বলা যায় সেই সব কথা বলে, বিশেষ করে NRC-র মতো প্রসঙ্গ তুলে এবং এই কাগজপত্র 11 দফা 12 দফা কাগজপত্র রেডি করে রাখার এই সমস্ত কুযুক্তি দিয়ে সাধারণ মানুষ খেপিয়ে চলেছেন। এবং এই মানুষ খেপানোর কারণে সবথেকে বড় কথা হচ্ছে যে যদি এই SIR-এ প্রভাব যদি পড়ে তাহলে তার দায় তার উপরেও বর্তায়। তিনি কিভাবে নিরপেক্ষভাবে এই কাজটি করবেন এইটাই হচ্ছে মূল প্রশ্ন এসে দাঁড়িয়ে যায়।
একটা মানুষের সরকারি কর্মকাণ্ডটা দিনের 8 ঘন্টা চলে, আর বাকি সময়টা সেটা নিজের মতো ব্যয় করতেই পারে। কিন্তু যখন সেটা প্রকাশ্যে হয়ে যায় তখন মানুষের মধ্যে অনেক চিন্তা ভাবনা নতুন করে জন্ম নেয়। সেই জায়গাটায় দাঁড়িয়ে আমার মনে হয় প্রসেনজিৎ খুব বুদ্ধিমান মানুষ, ও নিজের অবস্থানটা আগামী দিনে ওই স্পষ্ট করে বলতে পারবে যে ও কোন দিকে যাবে। আর নির্বাচন কমিশনের বিরুদ্ধে যে ভূমিকা ও নিয়েছে সেটা নির্বাচন কমিশন বুঝবে যে ওকে BLO রাখা হবে কি হবে না।
জেলা শাসক এ নিয়ে কি বলছেন দেখুন।
সরকারি কাজ উনি করেন, একজন সরকারি কর্মচারী এবং একটি প্রাথমিক স্কুলের শিক্ষক। সেই নীতি নির্দেশিকা মেনে তাকে আমরা BLO-র কাজে নিয়েছিলাম। তিনি BLO-র কাজের ম্যাপিংয়ের কাজটাও ঠিকঠাক করেছেন। ব্যক্তিগত জীবনে তিনি কি মতাদর্শে বিশ্বাস করেন, কোন বিষয়ে তিনি প্রতিবাদ করবেন, সোশ্যাল মিডিয়াতে কি বেরিয়েছে, এগুলোতে আমি ওয়াকিবহাল নই। তবে BLO-র কাজ উনি শুরু করেছিলেন, কোনো অভিযোগ পাইনি এখনও অবধি BLO-র কাজ নিয়ে। আমি আপাতত ওনার BLO-র কাজ নিয়ে সন্তুষ্ট।
এদিকে বিধানসভা নির্বাচনের আগে বঙ্গ বিজেপিতে ফ্লেক্স বিতর্ক, সাফল্যের খতিয়ান তুলে ধরতে লাগানো হয়েছিল ফ্লেক্স, আর তাতেই উল্লেখ নেই দিলীপ ঘোষের সভাপতিত্বে 2019-এর লোকসভা ভোটে বিজেপির রেকর্ড 18টি আসন জয় প্রসঙ্গ। বিতর্কের মুখে পরে খুলে ফেলা হলো ফ্লেক্সটি।
কয়েক মাস বাদেই রাজ্যে বিধানসভা ভোট, তার আগেই নতুন ফ্লেক্সে সাজানো হয়েছে বিধাননগর রাজ্য বিজেপি দপ্তর। জনসংঘের প্রতিষ্ঠা থেকে 2024-এর লোকসভা ভোটে পশ্চিমবঙ্গে বিজেপির 12টি আসন জয়, সবই জায়গা পেয়েছে বঙ্গ বিজেপির ফ্লেক্সে। কিন্তু নতুন এই ফ্লেক্সে ইঙ্গিতপূর্ণভাবে জায়গা পায়নি 2019-এর লোকসভা ভোটের প্রসঙ্গ। 2019-এর লোকসভা ভোটে দিলীপ ঘোষের সভাপতিত্বে রেকর্ড 18টি আসন জিতেছিল বিজেপি, কিন্তু ব্যানারে জায়গা পায়নি এই সাফল্যের খতিয়ান।
2019কে তো রাখতেই হবে। হায়েস্ট সিট এখনো পর্যন্ত সেটা হচ্ছে বিধানসভায় 21-এর 77 আর লোকসভায় 19-এর 18, এটা এখনো পর্যন্ত রেকর্ড। 19 আর 21-এ 77 বিধায়ক আর 18 জন এমপি কখনোই হয়নি। দেখুন, ইতিহাস তো আপনি পাল্টাতে পারবেন না, রেকর্ডে তো ওটাই লেখা থাকবে।
শুধু 2019-এর লোকসভা ভোটে জয়ই নয়, অতীতে জলঙ্গি বিধানসভায় প্রফুল্ল সরকারের জয়, বিষ্ণুকান্ত শাস্ত্রীর জয়ের উল্লেখও নেই বিজেপির ফ্লেক্সে। উল্লেখ নেই 2009-এ দার্জিলিং লোকসভায় বিজেপির জয়ের প্রসঙ্গ।
2016 সাল থেকে 2021 এর মাঝে 2019 কোথায়? বঙ্গে বিজেপির উত্থান কাহিনীতে অবহেলিত 2019। সাম্প্রতিককালে লোকসভা ভোটে 18টি আসন পেয়ে বঙ্গে বিজেপি যেভাবে বঙ্গ রাজনীতিতে নিজের দাপট দেখিয়েছিল, সেই 2019-এর লোকসভা ভোটের ফলাফল কেন উধাও এই উত্থান কাহিনী থেকে, তা নিয়ে উঠছে প্রশ্ন।
দার্জিলিং সিটটা আমরা জিতেছিলাম 2009 সালে, যশবন্ত সিং জিতেছিলেন, সেটারও উল্লেখ নেই। তারপরে দেখতে গেলে 2014 সালে আসানসোল থেকে বাবুল সুপ্রিয় এবং দার্জিলিং থেকে আলুওয়ালিয়াজি জিতেছিলেন, তারও উল্লেখ নেই। এবং তারপরে দেখা যাচ্ছে যে 2019-এরও উল্লেখ নেই। যেই করে থাকুক সেটা ভুল হয়েছে। প্রেসিডেন্টকে জানিয়েছি ব্যাপারটা, তো তিনিও এ ব্যাপারে ওয়াকিবহাল ছিলেন না।
দেখতে হবে, আমার খোঁজ নিয়ে দেখবো কেন কি হয়েছে। শমীকদা কে বলবো 2018 সালে আমরা যেটা পেয়েছি, 2019 সালে যে 18টা সিট পেয়েছি, এটা অবশ্যই আমাদের জন্য একটা বিরাট বড় প্রাপ্তি বলে আমার মনে হয়।
বিধানসভা ভোটের মুখে ফ্লেক্স বিতর্কে অস্বস্তিতে বঙ্গ বিজেপি নেতৃত্ব।
কিন্তু এ রাজ্যের বুকে আমরা তো জানি বিজেপি সাংগঠনিকভাবে বা পার্লামেন্টারি শক্তির নিরিখে সবচেয়ে সফল হয়েছিল 2019-এ, যেবার বিজেপি 18টা সাংসদ পেয়েছিল। ইন্টারেস্টিংলি সেই 2019-এর পর্বটাই নেই। সেখানে কি দিলীপবাবু সাংসদ বলে গোটা তার অস্তিত্বটাই বাদ দিয়ে দেওয়া হয়েছে? বিজেপির সর্বোচ্চ সাফল্যের সীমা যখন, তখন সেই অস্তিত্ব বাদ দিয়ে বিজেপি আবারও প্রমাণ করলো ওরা তৃণমূলের বিরুদ্ধে কি লড়বে, ওরা নিজেদের মধ্যে লড়তেই ব্যস্ত। আসলে বাংলায় এখনো শীত সেভাবে পড়েনি, শীতকালে সার্কাস আছে, তো সার্কাসে জোকারের খেলা এখন যেহেতু পশু পাখির খেলা নিষিদ্ধ, জোকারের খেলা দেখতে মানুষ ভালোবাসে, বাচ্চারা ভালোবাসে। তো জোকারের যে অভাব এখনো শীত না পড়ায়, সেই অভাব মিটিয়ে দিল ভারতীয় জনতা পার্টি।
বিতর্কের মুখে বিকেলের দিকে খুলে ফেলা হয় বিতর্কিত ফ্লেক্স।
বিতর্কের মুখে পড়ে শেষ পর্যন্ত সেই ব্যানার সরিয়ে দেওয়া হলো বঙ্গ বিজেপির পক্ষ থেকে। ক্যামেরায় অভিজিৎ দত্তের সঙ্গে শিবাশিস মৌলিক, ABP Ananda, কলকাতা।